আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
তো হ্যালো গাইজ, কেমন আছো তোমরা? আশা করছি সকলেই ভালো আছো, আর আমি খুব ভালো আছি। তো অনেক দিন অনেক দিন অনেক দিন পর তোমাদের কাছে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এলাম। তো আইফোন কেনার স্বপ্ন সবারই মানুষের একটা অনেক বড় স্বপ্ন বলতে পারো। তো সেই স্বপ্নটাই আজকে আমার পূরণ হতে চলেছে, আর আজকে আমি আইফোন কিনতে চলেছি।
ইতনি খুশি।
আর তোমরা সবাই জানো আমাদের একটা নতুন ভিডিও শ্যুট চলছে, তো নতুন ভিডিও আসতে চলেছে, তো কেশবদার একটা সং, তো সেই ভিডিওটা খুব তাড়াতাড়ি তোমরা দেখতে পাবে। আর আমি এখন সন্ধ্যেবেলা ইন্ট্রোটা ক্যাপচার করছি। তো
क्या बोला तूने?
হচ্ছে ব্যাপারটা, আমি একটু পরে আইফোন কিনতে যাবো, আর আইফোন কিনবো, আর তুফান আমার ভিডিও বানার হয়, আর তুফানকে নিয়ে যাবো না সেটা তো কোনোদিনই হয় না। আর অ্যাকচুয়ালি হচ্ছে মানে তো গাইজ যেটা না বললে নয়, সেটা হচ্ছে আইফোন কেনার স্বপ্ন তো সবার থাকে, আর এই আইফোন কেনার স্বপ্নটা পূরণ হচ্ছে অ্যাকচুয়ালি আমার মায়ের জন্য। আমার মাকে আমি অনেকদিন আগে আবদার করেছিলাম যে একটা আইফোন আমাকে কিনে দিতে হবে, তো মা সেই জন্যই আবদারটা রাখার জন্য আমাকে অনেকদিন বললো কিছুদিন ওয়েট কর, অবশ্যই কিনে দেবো। তো আজকে ফাইনালি সে আমার আইফোনের স্বপ্নটা পূরণ হতে চলেছে। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো চলো।
তো দেখো বন্ধুরা, সকাল সকাল আমি দোকানে চলে এসেছি। আর আমি হচ্ছে এখানে দেখতে পাচ্ছ একটা পার্সেল এসছে। দেখো দোকানে আছি, সকালবেলায় দোকানে এসেছি, কারণ আমার আজকে একটা পার্সেল আসার কথা ছিল, ওই জন্য একটু সকাল সকালই দোকানে এসেছি। আর এই দেখো আমি।
তো গাইজ অনেকদিন ধরে ভাবছিলাম শ্যুটের জন্য একটা গিটার কিনবো। তো ফাইনালি আমি গিটারটা অর্ডার দিয়েছিলাম ফ্লিপকার্টে, তো আমার ডেলিভারি হয়ে গেছে, দাদারা ডেলিভারি করে দিয়ে গেল। তো চলো গিটারটা কেমন হয়েছে তোমাদের সাথে শেয়ার করি আর দেখাই তোমাদের। তো মেনলি এই গিটারটা আমি শ্যুট করার জন্য নিয়েছি, আর এইটা তারই ব্লগ তোমরা যেটা দেখছো। তো চলো দেখতে থাকো ব্লগটা।
বন্ধুরা দেখো এখানে গিটারটা চলে এসেছে। তো এখন গিটারটাকে ভেতরে নিয়ে যাওয়া যাক আর আনবক্সিং করা যাক, তোমাদের দেখাই। চলো তো এখন ভেতরে নিয়ে যাচ্ছি, এখানটায় রাখলাম একটু।
তো দেখো এখন খুলবো, চলো তোমাদের দেখাবো, তো দেখতে থাকো।
তো বন্ধুরা এই হচ্ছে গিটারটা। তো চলো এখন আনবক্সিং করা যাক।
এই হচ্ছে গিটারটা, তো চলো এখন কাটা যাক। দেখো বন্ধুরা, গিটারের বাক্সর ভেতরে আর একটা বাক্স কত সুন্দরভাবে প্যাকিং করা আছে। তো চলো এখন এটা কাটা যাক। তো আমার কাটা কমপ্লিট হয়ে গেছে, এবার খুলবো। দেখো ও ভাই, কত সুন্দরভাবে প্যাকিং করা আছে চিকচিকের মধ্যে দিয়ে।
তো এই হচ্ছে ফাইনালি গিটারটা। তো চলো চিকচিকিটা খোলা যায়, তারপর দেখাচ্ছি।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নে
তো বন্ধুরা এখানে একটা কি ইনস্টাগ্রামের স্ক্যানার দিয়েছে, এটা আমার লাগবে না, এটা এখন বাক্সতে থাক।
জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
অবশ্যই বলবে কেমন হয়েছে। এই গিটারটা আমি মেনলি ভিডিও করার জন্য নিয়েছি, আর আমি তো বাজাতে টাজাতে পারি না, না হলে তোমাদের বাজিয়ে দেখাতাম। তো কেমন হয়েছে অবশ্যই বলবে। তো চলো একটু বাজানোরও ট্রাই করি। তো মেনলি ব্যাপার হচ্ছে এইগুলো হচ্ছে লুজ আছে, এগুলো টাইট করতে হয়, কি করে করতে হয় জানি না, একটা বন্ধু ভালো জানে ওকে।
তো বন্ধুরা দেখো, গিটারটা এখন পুরো সেট আপ চলছে, টিউন ঠিক করা হচ্ছে তো গিটার টিউন অ্যাপস থেকে। তো তোমরা যারা নতুন গিটার কিনবে তারা গিটার টিউন অ্যাপস ডাউনলোড করে এটা পুরো সেট আপ করে নিতে পারো নিজের মনের মতন করে। তো এখন আমার গিটারটাও করে দিচ্ছে, তো চলো দেখতে থাকো ভিডিওটা।
সাগরে ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
তো বন্ধুরা এটা হচ্ছে আমার আইফোন কেনার টাকা, শুধু পয়সা আর পয়সা। তো বন্ধুরা দেখো বিরিয়ানি খাওয়া হচ্ছে এখানে গিটার আর আইফোন কেনার উদ্যোগে। বন্ধুরা শুভ কাজে বেশি দেরি করতে নেই, চলো আইফোনটা আনতে যাওয়া যাক।
যে দেশে সেনা জানা মানুষ কোনো নাই, ইচ্ছে করে তোরে নিয়ে যাই। যে দেশে শাসন বারণ সোনার খাঁচা নাই, ইচ্ছে করে তোরে নিয়ে যাই। পিয়ারে জিয়ারে কথা শোনে না, হিয়াটারে কি বলে বুঝ,
তো দেখো বন্ধুরা, তুফান এখানে দাঁড়িয়ে আছে, ওকে নিয়ে যাওয়া যাক।
বলে স্বপন দেখে যাই, ইচ্ছে করে তোরে নিয়ে যাই, হাই ইচ্ছে করে তোরে নিয়ে যাই।
মাটিতে পা রেখে আকাশে ডানা মেলে চলি তুই সে দেশে।
ও যেখানে কখনো পাবে না কেউ খুঁজে, চল সেই নিরুদ্দেশে।
পিয়ারে জিয়ারে করে বাহানা, হিয়াটারে কে বলে বোঝায়।
যে দেশে সেনা।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে। মেঘ ভাঙা চাঁদ।
তো বন্ধুরা, এখানে এখন তুফানকে আমি চেক করতে দিয়েছি আইফোনটা, কারণ ওর যেহেতু আইফোন আছে আমার থেকে ভালো ও বেশি জানে। তো ও এখানে ভালো মতন চেক করে নিচ্ছিলো, ক্যামেরাটা প্রথমে চেক করে নিল, তারপরে এক এক করে আমি সব কিছু বলে দিচ্ছিলাম ওকে চেক করতে। তারপরে আমি ওকে বলছিলাম এই লাইফে ফার্স্ট আইফোন ভালো করে চেক করবি ভাই। তারপরে এখানে ওর দুটো ফোনের ক্যামেরা চেক করছিলো, স্লোয়ার আছে নাকি ফোনটা।
তো এখানে সব ঠিকঠাক, ক্যামেরা ঠিকঠাক কাজ করছে। তারপরে আমি ওকে এখানে বলছিলাম যে ব্যাটারি হেলথটা একবার চেক করে নে, আর সেটিংসে যা যা চেক করার আছে তুই ভালো করে চেক করে নে, কারণ আমি তো বেশি কিছু জানি না, যে কটা জানি সে কটা আমি ওকে বলেছিলাম। বললো ঠিকঠাকই আছে সব কিছু। তো আমি এদিকে একটু কোথাও স্ক্র্যাচ আছে নাকি দেখে নিচ্ছিলাম। তো সেটার কন্ডিশানটা খুব ভালো ছিল, সুপার মিন্ট কন্ডিশান ছিল। আর আমি এখানে দাদাটার সাথে কথা বলছিলাম একটু। আর হ্যাঁ বন্ধুরা, আর একটা যেটা কথা সেটা হচ্ছে তোমাদের এখনও বলা হয়নি, আমি আইফোনটা নতুন কিনতে পারলাম না, একটা সেকেন্ড হ্যান্ড 6 মাসের ভালো কন্ডিশানে পেয়ে গেছিলাম, তাই নিয়ে নিলাম। তো বন্ধুরা এখানে আমি এখন টাকাটা দেবো, তো টাকাটা গুনে নিই। তো বন্ধুরা এবার আমি টাকাটা যে দাদার কাছ থেকে ফোন কিনেছিলাম সেই দাদার হাতে তুলে দিলাম। তো বন্ধুরা ফোনটা নেওয়ার পর ডাইরেক্ট এলাম স্টেশনে, এখানে একটু চাটা খাওয়ার জন্য এলাম। তো চা খাওয়া হয়ে গেছে কমপ্লিট। তো এখন তুফানকে বাড়িতে নামাতে যেতে হবে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর ওখান থেকে আমি এলাম একটা গ্লাস আর ব্যাক কভার লাগাতে ওরিয়েন্ট টেলিকমে। বন্ধুরা বাড়িতে আসার পর তো বন্ধুরা বাড়ি আর কিছু বলার নেই। দেখো আমি আমার স্বপ্নকে বাড়িতে নিয়ে চলে এসেছি। সব ছেলেদেরই একটা স্বপ্ন থাকে তার লাইফে একটা আইফোন হোক, এটা আমার বলে নয় সবার। তো চলো এখন আনবক্সিং করা যাক।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে।
कहते हैं अगर किसी चीज को दिल से चाहो तो पूरी कायनात उसे तुमसे मिलाने की कोशिश में लग जाती है।
তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like comment শেয়ার আর সাবস্ক্রাইব করে দাও। আর তোমরা আমার পাশে আগের মতন থাকছো না, একটু support করো। আর কি বলবো, আর কিছু বলার নেই, অনেক বড় একটা স্বপ্ন পূরণ হয়ে গেল। তো চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।